আসসালামু আলাইকুম ফেসবুক ফ্রেন্ড, কেমন আছেন? আমরা আসছি
স্কটস পার্ক,
ইস্ট কোস্ট পার্ক, সমুদ্রে বাংলাদেশে কক্সবাজারে ফিল নিতেছি।
ছোট।
আরে সুন্দর হই দেয়া যায়।
এরপরে ছোটবেলাতে বালু দিয়ে ই বানাই তো।
হ্যাঁ, বালু আছে, এই যে এইভাবে এইভাবে বালু তুলতাম।
দেখো দেখো দেখো, আয় হায় রে, তোলতা কিন্তু এটা তো পানিতে মিশায় লাগানো।
নিশা জায়গা একটু পেশ করতে আছে, এখানে ঝিনুক টিনুক শামুক এই পেয়ে গেছি।
সাবধান, হাত সাবধান।
অনেক সুন্দর। আসেন, রাত এখন বাজে
একটা পঁচিশ।
একটা পঁচিশ। মাঝরাতে সাগরের ফিল নেওয়া অনেক। যদি কারো মনে দুঃখ কষ্ট থাকে সাগর পাড়ে এসে পড়বেন, দুঃখ কষ্ট সব পানির সাথে মিশে যাবে।
পরিবেশটা কেমন?
পরিবেশটা অসাধারণ। ওই দিক দিয়ে যত জাহাজ, স্টিমার, লঞ্চ সব আছে। আমাদের সাথে আছে আমাদের আরো ভাই ব্রাদার, সামনে হাঁটতেছি, সুন্দর বালি দিয়ে হাঁটতেছি।
যারা সিঙ্গাপুরে আছে হ্যাঁ সম্পর্কে কিছু বলেন।
যে এখনো আসেন নাই সাগর পাড়ে, এরকম মাঝরাতে আসবেন, ফিল নেবেন, সুখ আর সুখ। এই সাগর পাড়ে আইসায় আমার মনের আশা পুরাইছে। আমি গান গাইতে পারি না তো, তাই মাঝে মাঝে একটু দুই এক লাইন।
সাগর পাড়ে আসলে একটু বা বাইরে থাকে নাকি? ওয়াও, সেই সুন্দর ঢেউ, অপূর্ব পরিবেশ।
মনে হয় আমাদের দেখে সাগর আমাদের আপ্যায়ন করছে, উত্তাল সাগর।
ওয়াও। ও ভাই কিছু বলেন, এই সাগর পাড়ে দাঁড়া কফির ফিলিংটা কেমন লাগতেছে আপনার?
নিজের যত কষ্ট, নিজের যত দুঃখ সব সাগর নিয়ে যাইতেছে। I feeling well, I feeling very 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 well.
কি সুন্দর
সাগর হাসার প্রতিযোগিতায় নামছি, সাগর হাইসে আলাম,
ছোটবেলার খেলার দৃশ্য, সাগরই চালাতেছে জাহাঙ্গীর ভাই
সাগর হাইসে আলাম। এই তো একটু রয়েছে, এই যে এই যে গেছে, এই সাগর ও মেলা দূর
আমার নীরব নিরবিচ্ছিন্ন প্রেম।
এই এক জেমসের গান আছে না,
নীরবে নিবৃতে। এই যে একটা প্লেন না প্ল্যান করতেছে।
আমাদের সে আমাদের শামীম ভাই খুব সুন্দর গান গাইছে।
ওয়াও,
এটা কয় দেবে?
এই এখন তো জাহাজ নাই, তাহলে এই ঢেউগুলো কোথেকে আসে?
ঢেউ কিন্তু বাড়তে আছে।
প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, অনেকগুলো নারকেল গাছ আছে এদিকে।
কেন পেলাম না? ও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এটা আমাদের চয়েস করে দিয়েছিল আমাদের মামুন ভাই। মামুন ভাই এখন দেশে আছে, সবাই তার জন্য হ্যাঁ বান্দরবন ট্যুরে না আইসা পড়ছে, আমার তার ফোন দিছিল।
বান্দর বান্দরবন ট্যুরে ট্যুরে আছে। নারকেল গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছেন, মনে হয় যেমন ওই যে বাংলাদেশের নদীর পার ভাঙ্গে না, পার ভাঙ্গার উপরে দাঁড়ায় রয়েছে।
ও
নদী কুল ভাঙে কুল ভাঙে এই তো নদী আহা
ও নাসির এটা পর্যটক শিল্পী
আসলে এরা কত সুন্দর করে কত কিছু বানায় রাখে।
ভিজে দিল গো।
আমি
আমি ওজন ষাট কেজি, আমার পায়ে মালিশ করে আলা।
কিছু বলেন, কিছু বলেন,
কি বলবো ভাই, প্রচুর খারাপ।
ফিলিংসটা কেমন লাগতেছে?
আসলাম, একটা কফি নিলাম, এখন কফি খাইতেছি, আর এই যে সমুদ্রের ঢেউ উপভোগ করতেছি।
তাহলে দুঃখ কষ্ট সব
মনটা পুরো একবারে মনে করেন যে মনে যত দুঃখ আছে নদীর পানির ঢেউয়ের সাথে সাথে সব কমে যেতেছে গা, বুঝছেন?
যাইতেছে গায়ে। ওয়াও ওয়াও
আর এই যে যখন এই যে পা ভিজেছি না, তখন মনে করেন যে মাথার থেকে যত বিষ আছিল সব পায়ের তলায় নেন না, একে পানির সাথে ঠান্ডা নিয়ে যেতেছে সব।
ও দয়াল শামীম ভাই ভালোবাসা, শামীম ভাই মেয়েদের মতন আমি করে ফেলেছি আমাদের
বুঝলেন? এই যে আরেকজন
ওয়াও, আ ভালোবাসা শেষ, এ দুই মিনিটও টিকে নেই ভালোবাসা।
ভালোবাসা। ভালোবাসা
দুই মিনিট দশ সেকেন্ড না,
সাগরেও বুঝে, সাগরেও বুঝে ভালোবাসা ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য না।
ওয়াও, সে একটা কথা কইছেন আপনি।
আসলে এমন কথা কয়,
হ্যাঁ, এর জন্যই
ওরে পিছে
ও
কয়
দিছে ভাই, আমার দিছে একেবারে ভিজে দিছে, একেবারে পিছে পুরো ভিজে দিছে।
এবার দিতে আমরাও ভিজে
বেশি ভালোবাসলে তারে খুব তাড়াতাড়ি হারাইতে হয়।
এই যে আরো স্পিড হয়ে গেছে, একেবারে প্যান্টটা পুরো ভিজে লাগছে। এই প্যান্ট কালকে ধুতে হইব, নাহলে আলাদা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা না,
হুম,
ঠিক আছে না? কথা বাস্তব নাকি?
হুম, কথা বাস্তব।
নদী তুমি খাবেন।
যারে বেশি ভালোবাসবেন সে তাড়াতাড়ি চলে যাবে।
ওই।
এই অনেক অনেক ভালো যেতেছে গাড়ি লোক, দেখছেন প্রাকৃতিক পরিবেশ একদম সবুজ আর সবুজ, প্রচুর পরিমাণে লাইটিং, এর মধ্যে আছে আবার বালু, দেখতে পাচ্ছেন।